হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম বাতুকেব, এক পাথরের পাহাড়ের ভিতরে। এই যে দেখেন, চারিদিকটা শুধু পাথরের ঘেরা, মধ্যে দিয়ে গুহা। এর ভিতরে আজকে আমরা ঢুকা পড়ছি। তো ঢোকার পরে এখানে বিভিন্ন রকমের জিনিস, আসবাবপত্র এবং হিন্দুদের দেব দেবীর মূর্তি, ময়ূরের ছবি, তারপরে হাতির ছবি, বিভিন্ন রকমের ছবি। তারপরে দেখেন কত সুন্দর এই জায়গাটা। এই যে দেখেন একটা অরিজিনাল এই যে লাতা মোরগ, এই যে আপনারা দেখতে পারতেছেন, হঠাৎ করে চোখে পড়ছে। তো দেখলাম যে এটা মুরগি, মানে রাত্রে যে এরকম ফজরের সময় যেরকম আপনার মুরগে ডাক দেয়, ঠিকইভাবে ডাকতেছে। তো হঠাৎ করে চায় দিকে ওইদিকে মোরগটা, তারপরে একটু ভিডিওর ভিতরে ঢুকাই দিলাম। তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। এখানে আপনার বিভিন্ন দেশের থেকে মানুষ আসে এই জায়গায় ঘোরার জন্য। তা আমরা এখানে তাহি অনেক বছর। তো আজকে হঠাৎ করে ভাবলাম যে একটু ঘুরে আসি, আইসা পড়লাম বাতুকেব। তো বাতুকেব উঠতে আপনার 272টা সিঁড়ি আছে। এই সিঁড়িটা বায়া বায়া উঠোন লাগে উপরে। তা আমরা অনেক কষ্ট করে উঠছি। ওঠার পরে এই যে ভিতরটা, তো ভিতরে যায়া দেখার পরে তো অনেক সুন্দর। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো কিভাবে এই পাহাড়টা মানে মধ্যে দিয়ে মাটি নাই বা কিচ্ছু নাই, খুঁটিও নাই, কিভাবে দাঁড়ায় আছে, চারিদিক দিয়া পাথর আর পাথর। আর এরা এই যেখানে ময়ূর, এরপর সব কিছু আছে। অনেক দূর দূর দেখেন, আপনারা একটু দেখেন কত উঁচা। আপনি দেখেন অনেক উঁচা এই পাহাড়টা, কিন্তু কোনো খুঁটি মুটি নাই, কিভাবে আটকে আছে। আবার ফাঁকে ফাঁকে মধ্যে মধ্যে একটু আসমানের আলো পাওয়া যায়। এই যে এই জায়গার মধ্যে আইসা অনেক ভালো লাগছে। তো আপনারা আসবেন। আর কেএল থেকে বেশি দূর না, ট্রেনে আসলে কমই গাড়ি ভাড়া লাগে। আর তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো।